আলাইকুম। কি বলবো, আজকে বলার ভাষা নাই। সাংবাদিকতা করার সুবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার প্রতিদিনের যাতায়াত। প্রতিদিনই বিভিন্ন চিত্র আমরা দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল হলগুলোতে তাদের নিজস্ব মাঠ রয়েছে, সে সকল মাঠে তারা খেলাধুলা করবে, এটাই স্বাভাবিক। তোফাজ্জল ভাই একটা সময় আসলে পাগল ছিল না। আমার বাসা থেকে তোফাজ্জলের তোফাজ্জল ভাইয়ের বাসা হচ্ছে স্বল্প দূরত্বে, আমার বড় ভাইয়ের বন্ধু হয় সে। তো তার বিচার চাওয়ার মতো কেউ নাই। এখানে আমাদের বরগুনার অনেক ভাই ব্রাদার, আরো বিভিন্ন অঞ্চলের ভাই ব্রাদার আজকে উপস্থিত হয়েছেন তোফাজ্জল ভাইয়ের হত্যার বিচারের দাবিতে। তো আপনাদেরকে ছোট্ট একটু কথা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার প্রতিদিনের যাতায়াতের সুবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন খুঁটিনাটি বিষয় আমি জানি। তোফাজ্জল ভাইকে ফজলুল হক হলে মাঠে হচ্ছে বিকালের দিকে দেখা যায়। যখন বিকেলের দিকে দেখা যায় তখন ফজলুল হক হলের ছাত্ররা তাদের মাঠে বসে ক্রিকেট খেলছিল। সেই বিকেল থেকে তাদের ক্রিকেট খেলা শেষে তারা নিজ হলে ফিরে যায়। কিন্তু তোফাজ্জল ভাই রাত আটটা পর্যন্ত সেই ফজলুল হক হলের মাঠের এক প্রান্তে বসেছিল। তাকে যখন সাধারণ ছাত্ররা হল থেকে নোটিশ করে যে একটা লোক বসে আছে, যে চোর সন্দেহে তাকে ধরে, ধরার পর তার সাথে যখন কথা বলে, সেখানে উপস্থিত আমার খুব ক্লোজ এক বন্ধু আমাকে বলছিল, এই ঘটনার শেষেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম নিউজ কভার দেওয়ার জন্য। সেখানে যাওয়ার পর আমার এক বন্ধু আমাকে বলছিল যে যখন রাত আটটার সময় এখানে হলের ছাত্ররা আইসা এখান থেকে তাকে উঠে গেস্ট রুমে নেওয়া হয়, তখন সে উল্টাপাল্টা কথা বলছিল। তখনই বেশ কিছু ছাত্ররা বলছিল যে মনে হয় পাগল। এখানে একদিন দুই দিন না, তোফাজ্জল ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন। গত বছর এরকম দিনে ছাত্রলীগের কোন এক প্রোগ্রামে আমি তোফাজ্জল ভাইয়ের একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, সেখানেও সে বেশ কিছু কথা বলছিল। সেই সাক্ষাৎকার আমি দুই তিন দিন আগে বের করে, তার এই ঘটনার পরে আমি বের করে যখন দেখছিলাম, তখনই আমার কাছে মনে হয়েছিল যে তোফাজ্জল ভাইয়ের মাথায় আসলে সমস্যা আছে। তো সেই সাক্ষাৎকার এখন এই সময় কালবেলা পোস্ট করছে, আমাদের প্রতিষ্ঠানও পোস্ট করছে, বিভিন্ন মানুষ নিয়ে এগুলো এখন দেখছে, সবাই বলতেছে যে সে তো তার মাথায় তো আসলেই সমস্যা আছে। তো তোফাজ্জল ভাই যখন ফজলুল হক হলের মাঠ থেকে যখন গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়, তখন একদল ছাত্ররা বলছিল যে একে ছেড়ে দেন ভাই, এ তো পাগল, এ তো মাথায় সমস্যা আছে। একদল ছাত্ররা আবার বলতেছিল যার মোবাইল এর আগে বিগত দিনে চুরি হয়ে যায়, তারা বলতেছিল যে না, ও যদি কোনোভাবে একবার স্বীকার করে যে এই মোবাইল ওদের কোনো গ্রুপের বা ও চুরি করছে, তাইলে বিগত দিনে এই ফজলুল হক হলে যতগুলো মোবাইল চুরি নিয়েছে প্রত্যেকটা চুরির আমরা বিচার ওর কাছ থেকে আদায় করব।
এগুলো বলার পরও যখন তোফাজ্জল ভাই মানে উল্টাপাল্টা তথ্য দিচ্ছিল, আসলে তার মাথায় তো বাস্তবিক অর্থেই সমস্যা ছিল। একটা মানুষের জীবনের উপর থেকে অনাকাঙ্ক্ষিত এত ঘটনা ঘটে যাওয়ার পরও কোনো মানুষের সুস্থ স্বাভাবিক থাকার কথা না। তো তারপরে সেখান থেকে তাকে তিন চার দফায় পেটানো হয়। এক পর্যায়ে প্রক্টোরিয়াল বডি যখন তাকে শাহবাগ থানায় দিয়ে দেয়, তো সেখানে উপস্থিত আরো ছাত্ররা আমাকে বলে যে ভাই, যখন শাহবাগ থানায় দিয়ে দেয় তখনও সে মানে স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক ছিল, তাকে বিভিন্নভাবে পেটানো হয়, কিন্তু শাহবাগ থানায় হাইটা যাওয়ার মতো একটা পরিস্থিতি ছিল। যখন সেখান থেকে তাকে ডিএমসিতে নেওয়া হয়, ডিএমসির কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তো সেই শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনা যারা প্রত্যক্ষদর্শী ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই তদন্ত কমিটি গঠন করেছে সেই কমিটির রিপোর্ট আসলে প্রক্টোরিয়াল বডির কাছে জমা দেওয়া হয়েছে। শাহবাগ থানায় রাত্রে তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা প্রাথমিকভাবে যে সকল তথ্য দিয়েছে, শাহবাগ থানা পুলিশ সে সকল তথ্য খতিয়ে দেখছেন এবং ছয় জনকে আজকে কোর্টে তোলা হয়েছে। পুলিশ সম্ভবত রিমান্ড চাইবে। তো রাষ্ট্রের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে এবং অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, তোফাজ্জল ভাইয়ের বিচার চাওয়ার মতো কেউ নাই। আমরা এখানে যারা দাঁড়িয়েছি অনেকেই বরগুনার সাধারণ মানুষ। আমরা তোফাজ্জল হত্যার বিচার চাই। তোফাজ্জল ভাইকে কেন মারা হলো? ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বের, বাংলাদেশের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় বলা হয়, এটাকে সন্ত্রাসী তৈরির কারিগর। দেশে ছাত্র জনতার এত বড় অভ্যুত্থান ঘটে গেল, তারপরেও ফজলুল হক হলের সাবেক কি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক জালাল, জালাল কেমনে হলে প্রবেশ করে? জালাল কিভাবে হলে থাকে? জালালের নেতৃত্বে যেই হামলাটা করা হলো, যেই হত্যা করা হলো, তিন চার দফার হামলা, এক পর্যায়ে মৃত্যু। আবার প্রথমবার দ্বিতীয়বার হামলার পরে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে নিয়ে, ফজলুল হক হলের ক্যান্টিনে নিয়ে তাকে খাওয়ানো হলো। এই কি দেশের স্বাধীনতা? আমরা কি এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মিমস দেখা যায়, আমরা কি এটাই চেয়েছিলাম? হ্যাঁ, এখানে জোরে বলতে ইচ্ছে করে, আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? আমরা তোফাজ্জল হত্যার বিচার চাই। আমার ভাইয়ের, আমার বড় ভাইয়ের বন্ধু ছিল, তার বিচার চাওয়ার মতো কেউ নাই। আমি আবারও বলছি, আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। এখান থেকে তার ঢাকা মেডিকেল কলেজ থেকে তার লাশ যে গ্রহণ করেছে এবং এলাকায় যারা দাফন কার্য আজকে সম্পূর্ণ করেছে, সবাই তার নিকট আত্মীয়রা, তার আপন বলতে কেউ ছিল না। আমরা তোফাজ্জল হত্যার বিচার চাই এবং গণমাধ্যম কর্মী যারা আছেন, আপনারা হচ্ছে সমাজের দর্পণ, আপনারা অবশ্যই সত্যটা তুলে ধরবেন। এবং এর পেছনে কি কারণ থাকতে পারে, অনেকে অনেক ধরনের গুঞ্জন রটাচ্ছে, কেউ বলছে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছিল, কেউ বলছে দুই লক্ষ টাকা দাবি করেছিল। আসলে সত্যটা কি, এটা আপনারা প্রচার করে তোফাজ্জল হত্যার সঠিক বিচার হওয়ার আপনারা হচ্ছে সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।